এই যে বিশাল সমুদ্র দেখছেন, এটি হচ্ছে আইরিশ সি। ঠিক আইরিশ সির কোল ঘেঁষে আমি যে জায়গাটা আছি সেটা হচ্ছে ডাবলিনের হোত এলাকা এবং এখানে আমার এই পাশে দেখতে পাচ্ছেন একটি স্মৃতিস্তম্ভের মতো এবং এখানে একটি ডিটেলস দেওয়া আছে, যেখানে এই লোকগুলো আপনারা যে ছবিতে দেখছেন এই লোকগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আয়ারল্যান্ডকে একটি নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে রাখার জন্য পাহারা দিত। এই জায়গাটাতে একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে যাকে বলা হচ্ছে I R R C six R E six I R E I R E six. এই ধরনের তিরাশিটি চেকপোস্ট ছিল এই আইরিশ সমুদ্রের কোল ঘেঁষে, যেখানে আয়ারল্যান্ড দ্বিতীয় বিশ্বযুদ্ধে একটি নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য চেকপোস্ট বসাতো এবং সেখানে যারা কাজ করত, যেসব সৈনিক কিংবা স্থানীয় লোকজন, তারা আয়ারল্যান্ডের সমুদ্র সীমা কিংবা আকাশ সীমায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেসব দেশ অংশগ্রহণ করেছে তাদের যদি কোনো যুদ্ধ বিমান কিংবা যুদ্ধজাহাজ আসতে দেখতো তাদেরকে সিগন্যাল দিত যে তারা এখন একটি নিরপেক্ষ রাষ্ট্রে প্রবেশ করছে, সুতরাং তাদেরকে ফিরে যেতে হবে। এই ধরনের তিরাশিটি চেকপোস্ট ছিল এই পুরা আইরিশ সির যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এইখানে, এবং সেগুলো পরবর্তীতে খুঁজে বের করা হয় এবং অনেকগুলো সাইন তারা পরবর্তীতে আর পায়নি। বর্তমানে প্রায় একুশটির মতো সাইন তারা বলা হচ্ছে যে পেয়েছে। এবং সেখানে এই ধরনের এই যে এই ধরনের I R I E I R E এর এটা হচ্ছে ছয় নম্বর, এই ধরনের একুশটি সাইন তারা দিয়ে রেখেছে। এবং এইখানে মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার তারা কী কী ভূমিকা পালন করেছে সেটি দেখানো হয়েছে। এখানে বলা হচ্ছে কর্পোরাল সিন রোক, তার নেতৃত্বে এখানে বলা হচ্ছে দশজন মানুষ, যদিও সাতজন মানুষ কাজ করতো রেগুলার এবং দশ টোটাল দশজন মানুষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কাজ করেছে। এবং সে সময় তারা এখানে এই ভালোভাবে তাদের দায়িত্ব পালন করেছে এবং সেই স্বীকৃতিস্বরূপ তাদেরকে বলা হচ্ছে। এর পাশাপাশি ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্সও তারা খুব ভালোভাবে দায়িত্ব পালন করেছে বলা হচ্ছে। কর্পোরাল সেন রোগ তিনি একজন লোকাল হোথম্যান বলা হচ্ছে এবং পাশাপাশি আরও যারা দায়িত্ব পালন করেছে তাদের সবার নাম এবং ছবি দেওয়া আছে এবং তারা কীভাবে দায়িত্ব পালন করতো সেটিও এখানে দেওয়া আছে। এটি হচ্ছে হোথ লুক আউট পোস্ট, এইভাবে কাজ করতো তারা, দেখতো যে কোনো যুদ্ধ বিমান কিংবা যুদ্ধ জাহাজ আসছে কিনা, তাদেরকে সিগন্যাল দেওয়া হতো। এইভাবে মূলত আয়ারল্যান্ড দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে নিরপেক্ষ ভূমিকা পালন করেছে তার স্মৃতিস্তম্ভ হিসেবে অনেকগুলো জিনিস রয়েছে। এবং এখানে আমি আরেকটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এখানে কয়েকটি প্লাক স্থাপন করা হয়েছে, স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে। এটি স্থাপন করা হয়েছে, এটি বলা হচ্ছে এই সিক্সটি, এটি উনিশশো তিয়াল্লিশ সালে এয়ারক্রাফট যারা এই নিউট্রাল আইরিশ টেরিটরিতে আসতো তাদেরকে সতর্ক করা হতো। এর পাশাপাশি এখানে আরেকটি প্লাক স্থাপন করা হয়েছে যেটি দুই হাজার বাইশ সালে প্রেসিডেন্ট মাইকেল ডি হিগিন্স তিনি এটি স্থাপন করেছিলেন। এর পাশাপাশি এটি হচ্ছে যারা স্থানীয় মানুষ, যারা কোস্টাল ওয়াচিং সার্ভিসে কাজ করেছে ডিফেন্স ফোর্সের আন্ডারে, তাদের স্মরণে এটি স্থাপন করা হয়েছে। এইভাবে মূলত এই জায়গাটি একটি স্মৃতিস্তম্ভ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং আইরিশ ইন্ডিপেন্ডেন্স ওয়ারের একটি স্মৃতিস্তম্ভ, যেখানে প্রচুর পর্যটক প্রতিদিন আসে। বিশেষ করে সামারের সময় প্রচুর পর্যটক আসে, শীতকালেও অনেকে আসেন, দেখতে আসেন এবং আয়ারল্যান্ডের এইসব ইতিহাস সম্পর্কে তারা জানার চেষ্টা করেন। Sarwar Hossain, Top News, London.